আমার বন্ধুরে, কোনো দিকে নজর নাই। এ বন্ধু, যুবক ভাইরে আমার, মুরব্বী বাবারা, মন খারাপ করার কিছু নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে আসতে দিবে, যাকে বসতে দিবে, সেই একমাত্র এখানে বসতে পারবে। এ মুসলমান, তোমার আমার চাইতে বেশি শিক্ষিত, তোমার আমার চাইতে অনেক বুদ্ধিজীবী বাজারের মধ্যে আছে, মেলার মধ্যে আছে, চাষটালের মধ্যে আছে, তোমার আমার চাইতে কম বোঝে না। এ বন্ধু, শুধুমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে কবুল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে আসার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন নসিহত আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবে। এ বন্ধু, শুধুমাত্র তারাই কোরআনের কথা শুনবে, শুধুমাত্রই তারা নবীর আদর্শ মেনে চলবে। এ মুসলমান, সমাজের মধ্যে মুসলমানের অভাব নাই। ডিজিটাল মুসলমান আছে, জি বাংলা মুসলমান আছে, কালো মুসলমান আছে, ধলা মুসলমান আছে, সবুজ বাংলার মুসলমান আছে। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তারাই হইল প্রিয় যারা ঈমান আনার পর নবীর সুন্নাহ অনুযায়ী চলে। এ মুসলমান, যারা উঠতে বসতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করতে চায়, যারা উঠতে বসতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করে, এ মুসলমান, শুধুমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন মুসলমানদের কথা বলেছেন, বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওহে ইমানদার মুসলমানেরা, তোমরা সাদিকিনদের সাথে চলাফেরা করো। ইয়া মুসলমান, সাধারণতভাবে আপনি যখন আতর আলার দোকানের মধ্যে যাবেন, আপনি যদি আতর নাও কেনেন, আপনার শরীরের মধ্যে থেকে আতরের ঘ্রাণ আসবে। এ মুসলমান, প্রক্ষান্তরে আপনি যদি কেরোসিন তেলওয়ালার দোকানের দ্বারের কাছে যাওয়া আসা করেন, আপনার শরীর দিয়া তেল না কিনলেও গন্ধ বাইর হবে কি হবে না? ও মুসলমান, কোরআন হাদিসের সাথে সম্পর্ক রাখবা, মসজিদের সাথে সম্পর্ক রাখবা, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা, পীর বুজুর্গদের সাথে সম্পর্ক রাখবা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের রঙের রঙে আমাদের কেউ রঙিন বানাইয়া দিবে। আমার দেশে ভণ্ড পীরের অভাব নাই, এদের মুরিদেরও অভাব নাই। মা বাবারে ভাত দেয় না, পীরের কাছে যাওয়া আসা খুব আছে। বলে হুজুর আপনারা পীর মুরিদের বিরোধিতা করেন না, গাঞ্জাখোর পীরের বিরোধিতা ওলামায়ে কেরাম আগেও করেছে, এখনো করবে, ভবিষ্যতেও করবে। হক্কানি পীর বুজুর্গ আল্লাহওয়ালা, যাদের কাছে গেলে মানুষ সুন্নতের অনুসারী হয়, যাদের কাছে গেলে মানুষ নামাজ পড়নেওয়ালা হয়, যাদের কাছে গেলে টুপি ছাড়া মানুষ টুপি পরনেওয়ালা হয়, এমন মানুষের কাছে, এমন পীরের কাছে গেলে যেই মানুষ ভালো খারাপ থেকে ভালো হয়, আমরা এমন পীরের কথা বলবো। গাঞ্জাখোর যেই পীর মুরিদ হওয়ার পরেও মুরিদ গাঞ্জা খায়, বোঝা গেল পীরের মধ্যে ভালো কোনো কিছু নাই। কথা কয় না। আপনারা কি তাদের পক্ষে না বিপক্ষে? এই যে কিছুদিন আগে লালনের অনুষ্ঠান হইল না, তাদের এক প্রতিনিধিকে এক মিটিংয়ে বলা হয়েছিল, সে বলছে যে যদি গাঞ্জার যদি অনুমতি না দেওয়া হয়, প্যান্ডেলে দুই একজন লোক খুঁজা পাওয়া যাবে না। আমি রাজশাহীতে সফরে গিয়েছিলাম, ওইখান থেকে আসার সময় দোকানে চা খাইতেছি, বলতেছে একজন আর একজনকে যে এই পরিমাণ গাঞ্জা খাইছে যে কয়েল ধরানোর দরকার হয় নাই, গাঞ্জার ধুমার কারণেই মশা সব আজিমপুর গরুস্থানের দিকে রওনা হয়ে গেছে। আমি বলবো, যেই মুসলমান ইমানদার দাবি করার পরেও যারা এই সমস্ত পীর নামের ভণ্ডদের কাছে মুরিদ হয়ে গাঁজা টানে আর বলে এরই মধ্যে শান্তি ও মুক্তি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয় তুই কবরে আয়, বাটাম পেটা ছাড়া আর তোর কপালে কোনো কিছু জুটবে আমার বন্ধুরে কোনো দিকে নজর নাই। এ বন্ধু, শুধুমাত্র বলবো কেমন মুসলমান হওয়ার দরকার। একজন মুসলমান কোরআন মানলে কোনোদিন ঘুষ খাইতে পারে না, বলেন ঠিক কিনা? একজন মুসলমান নবীর সুন্নাহ মানলে সে বেনামাজি হতে পারে না। একজন মুসলমান কোরআন মানলে ঘুষ সুদ খাইতে পারে না, মার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। ও মুসলমান, তুমি কেমন মুসলমান হইলা? তোমার নামাজ নাই, রোজা নাই, কুরবানি নাই, হজ নাই, যাকাত নাই, তুমি কোন আল্লাহর কোরআন মানো? যেই আল্লাহর কোরআনের মধ্যে সুদের কথা নিষেধ নাই, যেই আল্লাহর কোরআনের মধ্যে ঘুষের কথা নিষেধ নাই, যেই আল্লাহর কোরআনের মধ্যে মা বাবার সাথে নাফরমানির কথা নিষেধ নাই। আছে কোরআনে নিষেধ আছে? তাইলে ওরা কোন কোরআন মানে? ওরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিলকৃত যেই কোরআন, এই কোরআন ওরা মানে। নামে মুসলমান হইলেও মরতে দেরি, ওদের পিঠে বাটাম পড়তে দেরি হবে। কথা বলে না, দেরি হবে। কেমন মুসলমান হওয়ার দরকার? মুসলমান ইমানদার যুবক ভাইরে আমার, দিলের কানটা খোলা রেখা একটুখানি শুনবেন, বোঝার চেষ্টা করবেন। ও মুসলমান, ভারতবর্ষের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, নাম তার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন বড় আল্লাহর ওলি ছিল, এমন বড় বুজুর্গ ছিল। লম্বা অনেক ঘটনা বুঝানোর জন্য সংক্ষিপ্ত বলতে চাই। এ বন্ধু, লম্বা করার সুযোগ নাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ওনার খাদেমদেরকে একদিন ডেকে নসিহত করলে গেলেন, ও আমার খাদেম, শোনো শোনো শোনো, আমি মারা যাওয়ার আগে চারটা ওসিয়ত করা যায়। আমি যেদিন মারা যাব, আমার জানাজা নামাজ পড়ানোর জন্য, না জানাজার নামাজ পড়ার জন্য সাধারণ মুসলমান থেকে শুরু করে আলেম ওলামা মুফতি তলাবা কারো অভাব হবে না, ময়দান পুরো হয়ে যাবে। ও খাদেম, একটা ওসিয়ত করে যাই, আমার জানাজার নামাজ কিন্তু যেমন তেমন মানুষ দিয়ে দিবে না। এ খাদেম, চারটা শর্ত যেই মানুষের মধ্যে থাকবে তাকে দিয়ে আমার জানাজার নামাজটা পড়াইবা। খাদেম ডাক দেয়া বলে, হুজুর বলেন বলেন বলেন, ওই চারটা শর্ত কি যাকে দিয়া জানাজা পড়াইব? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই ডেকে ডেকে বলে, ও খাদেম, এক নম্বরে হইল যেই ব্যক্তি জীবনে কোনোদিন তকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই। বলেন কি? যেই ব্যক্তি জীবনে তকবিরুল্লাহ ছাড়া এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। খাদেম বলেন, হুজুর দুই নম্বরে কি? আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, দুই নম্বরে হইল আসরের নামাজের আগে চার রেখাত সুন্নত আছে, যেই ব্যক্তি জীবনে এই সুন্নাত চার রেখাত ছাড়ে নাই। তিন নম্বরে হইল যেই ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। চার নম্বরে হইল যেই ব্যক্তি কোনোদিন ইচ্ছা কইরা কোনো পরনারীর দিকে গুনাহের নজরে তাকাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, শুধু বুঝানোর জন্য কেমন মুসলমান আমার আপনার হওয়ার দরকার। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হঠাৎ করে একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়া দুনিয়ার ময়দান থেকে যখন বিদায় হয়ে গেলেন, গোসল করানোর পর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লাশ ময়দানে হাজির করা হয়ে গেছে। মানুষের কোনো অভাব নাই, সাধারণ মানুষ থেকে শুরু করে আলেম হাফেজ তলাবার কোনো অভাব নাই, অভাব নাই। মানুষেরা জিগাই, হুজুর জানাজা পড়ান না কেন, জানাজা পড়ান না কেন, তাড়াতাড়ি জানাজাটা পড়াইয়া দেন। খাদেম ডাক দেয়া বলে, জানাজা তো পড়াইব কিন্তু যোগ্য মানুষ পাই না। লোকেরা ডাক দেয়া বলে, কোন যোগ্যতার কথা বলেন, কেমন মানুষের কথা বলেন? এই ময়দানের মানুষগুলোকে কি মানুষ মনে হয় না? হা হা হা। মুসলমান ইমানদার যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা, পরদলন্তনের মা, ভালো করে শুনে যাও। খাদেম ডাক দেয়া বলে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মৃত্যুর আগে চারটা ওসিয়ত কইরা গেছে, যদি এই চার গুণ আলা মানুষ পাওয়া যায় তারে দিয়া জানাজার পড়াইতে বলছে, আর না যদি পাওয়া যায় বিনা জানাজায় তাকে দাফন করে দিতে বলেছে। এ খাদেম, ওই চার গুণ কি একটু বলো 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 বলো। খাদেম ডাক দেয়া বলে, এক নম্বরে জীবনে যে কোনো দিন তকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই। দুই নম্বরে যে কোনো দিন আসরের আগে চার রেখাত নামাজ, যে কোনো দিন আসরের আগে চার রেখাত সুন্নত নামাজ যে কোনো দিন বাদ দেয় নাই। তিন নম্বরে তাহাজ্জুদের নামাজ যে কোনো দিন কাজা করে নাই। চার নম্বরে হইল যেই ব্যক্তি জীবনে কোনোদিন পরনারীর দিকে গুনাহের নজরে তাকাই নাই, বলেন ঠিক কিনা? আর আমার দেশে বুড়াও যদি রাস্তা দিয়ে কেউ যায় হা করে তাকায় থাকে, কই হুজুররা কইছে একবার দেখা, কথা কয় না, একবার দেখা জায়েজ আছে। এই জন্য এই যে চাইছে বেলা ডোবার আগে আর কোনো চোখ ফিরানোর সুযোগ নেই। কার ভরসায় আসরে মন, কিসের এত আশা, এক নিমিষেই মিশে যাবে তোমার সকল বাসা, বলেন ঠিক কিনা? ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, বলেন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক নিমিষেই চূর্ণ হবে তোমার রঙ্গের এই খেলা, বলেন ঠিক কিনা? কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাং বালাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, বলেন ঠিক কিনা?